নিউ মার্কেট সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজার শুভ উদ্বোধন হলো শুক্রবার।
तरक्की के लिए, विकास और प्रगति के लिए आने वाला दिन में यही मंगल प्रार्थना का साथ मैं आप सबको।
পরিচালনায় নিউ মার্কেট বিজনেসম্যান এন্ড ইয়ং সোসাইটি, উদ্যোক্তা কালী খটিক মহাশয়। প্রতি বছরের মতন এবছরও ধুমধাম করে পুজো হতে চলেছে তাদের। শুভেন্দু অধিকারী ও বিজেপি নেতা তাপস রায়ের হাত দিয়ে শুভ উদ্বোধন হয় এই দিন। কাপড় ও বাঁশ দিয়ে তাদের পুজো প্যান্ডেল এক অসাধারণ দৃষ্টি আকর্ষণ করেছে দর্শকদের কাছে।
আমরা মায়ের আরাধনা মন দিয়ে করি। আমরা কোনো জিনিস মানুষকে দেখাবার জন্য করি না, কম্পিটিশনের জন্য করি না, মায়ের কম্পিটিশনের জন্য হয় না। আমরা এই অঞ্চলে সিক্সটি সিক্স ইয়ার আমাদের দুর্গাপুজো কমপ্লিট হয়েছে মায়ের আশীর্বাদে। আর আপনি দেখেছেন পুরো পল্লীবাসীরা মিলে এই পুজোতে থাকে। এই পুজোর আপনি আসবেন অষ্টমী নবমী, আপনি আসলে আপনি বুঝতে পারবেন কি ভাই পুরো পাড়া পুরো পল্লী করছেন। এই পুরো অঞ্চলের পুরো অঞ্চলবাসীরা এখানে এসে মায়ের পুজো করেন। আর আমরা মায়ের কাছে এই সামনে এইখানে আমরা থাকি, আমরা মায়ের আরাধনা করি আর জমজমাট করে আমরা মায়ের পুজো করার চেষ্টা করি।
মমতার হাত থেকে বাংলা মুক্তি পাক।
বলছে স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাইতে বলছে, এখানে স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাইতে বলা হচ্ছে।
হ্যাঁ, কে বলছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ওটা কে? কোল মাফিয়া, চোর। কালীঘাটের কাকু তেষট্টি বার ওর নাম বলেছে।
হ্যাঁ।
চোর একটা ভিখারি ছিল, এখন তিন হাজার কোটির মালিক।
বাংলায় দুষ্টের দমন করো, শিষ্টের পালন করো। তুমি অসুর বিনাশিনী, মহিষাসুর মর্দিনী। বাংলায় যে আসরিক প্রবৃত্তিটা বেড়েছে, সেই সমস্ত অসুরদেরকে, বড় মেজ ছোট সব অসুরদেরকে তুমি অসুর দলনী, তুমি সেই অসুর বিনাশ করো। এই মার কাছে সকলেরই বোধহয় চাওয়া, আমারও তাই চাওয়া।